তাহলে বিশ্বাসীরা যারা এটি আকাঙ্ক্ষা করে তারা প্রতারিত হতে পারে এবং বিশ্বাস থেকে বিচ্যুত হতে পারে। বিশ্বাসীরা বিশ্বাস থেকে বিচ্যুত হতে পারে। যদি তারা তাদের জীবনের শেষ সময় পর্যন্ত অনুশোচনা না করে, তারা দ্বিতীয় মৃত্যুর মধ্যে পড়বে এবং নরকে যাবে। কেউ কেউ বলে যে এমনকি যদি বিশ্বাসীরা পাপে পড়ে, ঈশ্বর তাদের নিঃশর্তভাবে স্বর্গে নিয়ে যাবে। বন্ধুরা, বাইবেল তা বলে না। যখন আমরা বাইবেলে হাইমেনিয়াস এবং আলেকজান্ডারকে বিবেচনা করি, এটি বলে যে তারা তাদের বিশ্বাসকে নষ্ট করেছে। এর অর্থ কি? এর মানে তারা সম্পূর্ণরূপে তাদের বিশ্বাসকে ফেলে দিয়েছে। বন্ধুরা, তারা তাদের বিশ্বাসকে ফেলে দিয়েছে। তাহলে এটি কি বলে? প্রেরিত পৌল তাদের গির্জা থেকে বহিষ্কার করেছেন। তাদের শয়তানের কাছে হস্তান্তর করা মানে তাদের গির্জা থেকে বহিষ্কার করা। তিনি সম্পর্কটি ছিন্ন করেছেন। তাদের সম্পূর্ণরূপে অনুশোচনা করতে হবে এবং অন্য একটি গির্জায় একটি সঠিক বিশ্বাসের জীবনযাপন করতে হবে।